নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে আপনি যদি নাম নথিভুক্ত করে থাকেন তাহলে আজকে রয়েছে আপনার জন্য বিরাট সুখবর। তো আপনারা সকলেই জানেন যে যে সকল কৃষকের জমির পরিমাণ রয়েছে 1 একর বা তার থেকে বেশি, তাহলে সেই কৃষকদের কিন্তু বছরে দুইবার অর্থাৎ দুটি কিস্তিতে ৫,০০০ টাকা করে দেওয়া হয়, অর্থাৎ বছরে মোট ১০,০০০ টাকা তাকে কিন্তু অনুদান দেওয়া হয়ে থাকে। আর যে সকল কৃষকদের জমির পরিমাণ রয়েছে ১ একরের থেকে কম, সেই কৃষকদের কিন্তু বছরে দুইবার ২,০০০ টাকা করে দেওয়া হয়, অর্থাৎ বছরে মোট ৪,০০০ টাকা অনুদান দেওয়া হয়ে থাকে। তো এই কৃষক বন্ধু প্রকল্পে ১৮ থেকে ৬০ বছরের মধ্যে যে সমস্ত কৃষকেরা রয়েছেন, তারা যদি কোনো কারণে হঠাৎ মারা যান, তবে তাদের কিন্তু এই প্রকল্পের অধীনে আরও ২ লক্ষ টাকার ক্ষতিপূরণ দেওয়া হয়ে থাকে। এরকমই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের নিয়ম রয়েছে। তো বন্ধুরা, যে সকল কৃষক বন্ধুরা পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য ২০২৩ সালে দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে গিয়ে অফলাইনের মাধ্যমে ফর্ম জমা করেছিলেন, তো আপনাদের সমস্ত ফর্মগুলো কিন্তু ভেরিফিকেশন হয়ে গেছে। তো আপনারা কিন্তু পুরনো কৃষকদের সাথে টাকা পাবেন, এরকমই কিন্তু আপডেট পাওয়া গেছে। তো বন্ধুরা, আপনাদের খরিফ মরশুমের টাকা কবে আপনারা অ্যাকাউন্টে পাবেন এবং কারা এই অ্যাকাউন্টে টাকাটা পাবেন বা কারা পাবেন না বা কোন ব্যাংকে অ্যাকাউন্টে টাকাটা দেওয়া হবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটির মধ্যে আলোচনা করা হয়েছে। তাই বন্ধুরা, আপনারা কিন্তু ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু দেওয়া হয় বছরে দুটি কিস্তিতে, অর্থাৎ একটি হচ্ছে খরিফ মরশুম আর একটি হচ্ছে রবি মরশুম। তো খরিফ মরশুমে টাকা দেওয়া হয় এপ্রিল মাসের ১ তারিখ থেকে আগস্ট মাসের ৩১ তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে, এবং রবি মরশুমে টাকা দেওয়া হয় অক্টোবর মাসের ১ তারিখ থেকে মার্চ মাসের ৩১ তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে। তো যেহেতু এপ্রিল মাস চলে এসেছে, অর্থাৎ চলছে, তো আপনাদের খরিফ মরশুমের টাকা কিন্তু আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই এপ্রিল মাসে পাবেন কি না এই বিষয়ে আপনাদের মধ্যে কিন্তু অনেক নিশ্চয়তা রয়েছে। তো আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা টাকাটা কবে পাবেন। তো বন্ধুরা, নবান্ন সূত্রে এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তর সূত্রে খবর পাওয়া গেছে যে আপনারা কিন্তু এই লোকসভা ভোটের আগেই, অর্থাৎ ১৯শে এপ্রিল থেকে কিন্তু লোকসভার ভোট শুরু হচ্ছে। তো আপনারা কিন্তু ১৯শে এপ্রিলের আগেই, অর্থাৎ ১৭ই এপ্রিলের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু খরিফ মরশুমে টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে। এরই সাথে আপনাদের বলতে চাই, যে সকল কৃষক বন্ধুদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি করা নেই, আপনাদের কিন্তু অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে না। এরকমই কিন্তু পশ্চিমবঙ্গের কৃষি দপ্তর থেকে খবর পাওয়া গেছে যে কেওয়াইসি না থাকলে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট টাকাটা ক্রেডিট হবে না। তো এরই সাথে আপনাদের বলবো যে আপনাদের 2023 সালে যে রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল ডিসেম্বর মাসে, তো তখন কিন্তু আপনাদের পেমেন্টের যে স্ট্যাটাস সেটা কিন্তু এডিএ আপলোডেড হওয়ার পরেই আপনাদের ডিডিএ অ্যাপ্রুভ হয়নি, ডাইরেক্ট কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড হয়েই আপনাদের অ্যাকাউন্টে টাকাটা কিন্তু ক্রেডিট হয়েছিল। তো এই 2024 সালে খরিফ মরশুমের টাকা যে এই মাসে দেওয়া হবে, তখনও কিন্তু আপনাদের এডিএ আপলোডেড হওয়ার পরেই কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড অপশান স্ট্যাটাস দেখিয়ে আপনাদের অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হওয়ার সম্ভাবনা রয়েছে, এরকমই কিন্তু আমরা খবর পেয়েছি। তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা কিন্তু এই চলতি মাসেই পেয়ে যাবেন, অর্থাৎ ভোটের আগেই আপনাদের কিন্তু অ্যাকাউন্ট টাকাটা ক্রেডিট হবে। তো এরকমই আমরা কিন্তু আপডেট পেয়েছি। যখনই আমরা আপডেট পাই তখনই কিন্তু আমরা আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়। তো যে সকল কৃষক বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ কৃষক বন্ধু প্রকল্প এবং পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে কিন্তু আমার এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে। তো আপনারা যদি এই চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকেন, পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত প্রকল্পের খবর কিন্তু আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কিন্তু 2021 এবং 22 সালে কিন্তু জুন মাসে দেওয়া হয়েছিল, কিন্তু ব্যতিক্রম 2023 সালে কিন্তু আপনাদের খরিফ মরশুমে টাকা দেওয়া হয়েছিল এপ্রিল মাসে। তো সেহেতু এইবার কিন্তু আশা করা যাচ্ছে যে এই চলতি মাসে অর্থাৎ এপ্রিল মাসেই, অর্থাৎ লোকসভা ভোটের আগেই আপনাদের অর্থাৎ কৃষক বন্ধুদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু খরিফ মরশুমে টাকা দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, নবান্ন সূত্রে খবর পাওয়া গেছে যে পশ্চিমবঙ্গ সরকার থেকে কিন্তু যথেষ্ট চেষ্টা করা হচ্ছে যেন সকল কৃষকরাই এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা এই লোকসভা ভোটের আগে পেয়ে যায়, সেই ব্যবস্থা কিন্তু করা হচ্ছে। তো আপনারা কিন্তু চিন্তা করবেন না, আপনাদের এই লোকসভা ভোটের আগেই হয়তো আপনাদের অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হতে পারে। তো বন্ধুরা, এবার আপনাদের বলবো কোন কৃষকরা আগে টাকা পাবেন এবং কোন কৃষকরা পরে টাকা পাবেন। তো বন্ধুরা, আপনারা মনে রাখবেন যে যে সকল কৃষকরা অনেক আগে থেকে টাকা পেয়ে আসছেন, অর্থাৎ পুরনো কৃষকরা, এবং যারা নতুন কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে ফর্ম জমা করেছিলেন, তো বন্ধুরা পুরনো কৃষকদের সাথেই কিন্তু নতুন কৃষকরা একই সাথে টাকা পাবেন। তো এক্ষেত্রে আপনাদের বলে রাখবো যে যে সকল কৃষকরা নতুনভাবে অ্যাপ্লাই করেছেন, অর্থাৎ নতুন করে অ্যাপ্লাই করেছেন, তাদের এখনও টাকাটা কিন্তু পুরনো কৃষকদের সাথেই পাবেন, কিন্তু জাস্ট একটু সময়ের পার্থক্য থাকবে। হয়তো তাদের এখন টাকাটা ঢুকবে 1 ঘন্টা আগে, বা আপনাদের এখনও টাকাটা কিন্তু ঢুকবে 1 ঘন্টা পরে, এরকম হতে পারে। তো বন্ধুরা, আপনারা নিশ্চিন্ত থাকুন যে নবান্ন সূত্রে এখনও কিন্তু সেরকম অফিসিয়ালি ডেট এখনও ডিক্লেয়ার হয়নি যে কোন ডেটে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকার আনুষ্ঠানিক ঘোষণা করবে, এরকম কিন্তু কোনো এখনও আনুষ্ঠানিক দিন ঘোষণা হয়নি। তো আশা করা যাচ্ছে যে এই চলতি এপ্রিল মাসে কিন্তু আনুষ্ঠানিক ঘোষণা করবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো তারপরেই আপনার অ্যাকাউন্টে কিন্তু স্ট্যাটাস চেক করবেন, যদি অ্যাকাউন্ট ভ্যালিড অপশানে চলে আসে তখনই আপনি মনে করবেন যে আপনার টাকাটা কিন্তু খুব শীঘ্রই অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের যে স্ট্যাটাস সেটা কিন্তু এখনও ট্রানজ্যাকশন স্ট্যাটাসে দেখাচ্ছে ট্রানজ্যাকশন সাকসেস। অর্থাৎ বন্ধুরা, এখানে কিন্তু 2024 সালের কোনো রকম আপডেট এখনও দেওয়া হয়নি, এটি কিন্তু 2023 সালেরই আপডেট রয়েছে, অর্থাৎ ডিসেম্বর মাসে টাকার আপডেট, অর্থাৎ রবি মরশুমের টাকার আপডেট কিন্তু এখনও রয়েছে। তো খরিফ মরশুমের টাকার আপডেট 2024 সালে এখনও কিন্তু যে আপনাদের যে স্ট্যাটাস কৃষক বন্ধু প্রকল্পের যে ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু এখনও আপলোড হয়নি। যখনই এখানে আপলোড হবে সবার আগে কিন্তু এই চ্যানেলের মাধ্যমে আপনার দেখানো হবে যে কৃষক বন্ধু প্রকল্পের যে স্ট্যাটাস এখন এই মুহূর্তে কি দেখাচ্ছে। তো আপনাদের বলে রাখবো যে এই মুহূর্তে কিন্তু খরিফ মরশুমে টাকার কোনো আপডেটের স্ট্যাটাস এখনও আসেনি। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে এরকম আরও আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত প্রকল্পের খবর কিন্তু সবার আগে এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়ে থাকে। যে সকল কৃষকরা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত খবরাখবর কিন্তু আমার এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। ধন্যবাদ।